পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চৈত্র মাসের শেষে করুন এই বিশেষ কর্ম, খুশি হবেন মা লক্ষ্মী, ধন সম্পদে ফুলে ফেঁপে উঠবে ঘর। মেনে চলুন এই বিশেষ নিয়ম। আপনারা যদি এই বিশেষ কর্মটা পালন করতে পারেন, যদি এই বিশেষ কর্ম মেনে আপনারা চৈত্র মাসের শেষ দিন কটা পালন করেন, তাহলে কিন্তু সহজেই নিজেরাই নিজেদের উন্নতিকে সাধন করতে পারবেন। আপনারা প্রত্যেকেই নিজেদের গৃহের উন্নতির পাশাপাশি নিজেদের জীবনকে কিন্তু ধন্য করে তুলতে পারবেন। এছাড়া আমাদের ভাগ্যটাকে কিন্তু আমরা বদলে ফেলতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বললেন যে আমাদেরকে আগে চরণ পূজা করা লাগে। চরণ পূজা মানে হলো চলন পূজা। আমরা যদি আমাদের চলনটাকে ঠিক করতে পারি, তিনি যেমনটা দেখিয়ে দিয়েছেন সেই মতো করে যদি আমরা চলতে পারি, তাহলেই কিন্তু সহজেই আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যে নীতি, আমাদের যে অভ্যাস, যে ব্যবহার, যে চাল চলন চরিত্র, এগুলোর উপর কিন্তু বিশেষ করে জোর দিয়েছেন যে এগুলো যদি না আমাদের ঠিক না হয়, এগুলোই তো আমাদের মূল ব্যাকবোন। এই শিরদাঁড়াটা যদি না শক্তপোক্ত হয়, এগুলো যদি না আমরা ঠিক করতে পারি, তাহলে দুনিয়ার যত রকম টোটকা আমরা করি না কেন, কোনো টোটকাই আমাদের আর কাজ হবে না। আমরা যদি সবার প্রথম মানুষের মতো মানুষ না হতে পারি, যদি সবার প্রথম আমরা পরম দয়ালের আদর্শে নিজেদেরকে আদর্শবান, চরিত্রবান, নিষ্ঠাবান, ভক্তিপরায়ণ করে না তুলতে পারি, তাহলে যতই আমরা জ্যোতিষ মানি না কেন, টোটকা করি না কেন, যতই আমরা দেবদেবীর পূজা করি না কেন, যতই আমরা ডালা সাজিয়ে ভগবানের পূজা করি না কেন, উপবাস পালন করি না কেন, একাদশী পালন করি না কেন, কোনো কিছুতেই কোনো লাভ হবে না। আমরা আমাদের এই চাল চলন, চরিত্র, আচার, ব্যবহার, অভ্যাস, এটাকে তাই সবার প্রথম ঠিক করব। আর এর জন্য মূল টনিক কিন্তু একটা আছে, সেটাকে গ্রহণ করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই টনিক কিন্তু আমাদেরকে দিয়েছেন। তিনি বলছেন যে আমরা যদি নিত্য নাম জপ করি, তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে নিত্য নাম জপ করতে থাকি, আধা ঘন্টা করে নাম জপ করতে হবে, অটোমেটিক্যালি এগুলো থেকে আমরা মুক্তি লাভ করবো। এগুলো আস্তে আস্তে ঠিক হতে বাধ্য। নিত্য নাম জপ করতে হবে, সময় ইষ্টপ্রীতি প্রার্থনা করতে হবে এবং পরম দয়ালের যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো পাঠ করতে হবে। সদ্গ্রন্থ পাঠ করতে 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 এক সময় দেখবেন আপনার মন থেকে অটোমেটিক্যালি ওই খারাপ জিনিসগুলো দূর হয়ে যাবে। আমরা কিন্তু নিজেদের মধ্যে একটা আত্মরক্ষার যে রক্ষা কবচ সেটা পাবো, নিজেদেরকে কন্ট্রোল করার ক্ষমতা পাবো। এছাড়া আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্লেষণ এই দুটো করার ক্ষমতা পাবো। আত্মনিয়ন্ত্রণ করার মতো বড় ক্ষমতা আর কিন্তু কিচ্ছু নেই। আত্মনিয়ন্ত্রণ হচ্ছে এমন একটা ক্ষমতা যেটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত, আর যেটা থাকলে কোনো মানুষ আর ভুল পথে যেতে পারে না, ভুল কর্ম করতে পারে না। আর আত্মবিশ্লেষণ করা যে আমি এই কাজটা করেছি সেটা কতটা ঠিক করলাম, কতটা ভুল করলাম, সেটা ঠিক হয়েছে কিনা, এটা এই যে কাজটা করলাম এটা আমার দ্বারা করা উচিত কিনা, এই আত্মবিশ্লেষণ প্রত্যেকটা মানুষের কিন্তু থাকা উচিত। যদি প্রত্যেকটা কাজের পরে আমরা আত্মবিশ্লেষণ করতে পারি, যদি ভাবতে থাকি যে এই কাজটা করা আমাদের ঠিক হলো কিনা, তাহলে দেখবেন ভুল কাজ করলেও সেটাকে আপনি শুধরে নেবেন এবং সেই ভুলটা কিন্তু আপনি আর কখনো করতে চাইবেন না, কখনো আপনার দ্বারা আর হবে না। আর এইভাবে কিন্তু ভুলগুলো শুধরাতে শুধরাতে একসময় আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো, পরমপিতার সন্তান হয়ে উঠতে পারবো। এই ভবদুনিয়ায় প্রত্যেকটা মানুষই কিছু না কিছু ভুল কাজ কিন্তু করেন। এই ভবদুনিয়ায় চলতে চলতে আমরা কিছু না কিছু এমন কাজ করে বসি যেটা আমাদের দ্বারা ভুল হয়ে যায়। তো আমরা যদি সেই ভুলটা বারবার করতে থাকি তাহলে কিন্তু সমস্যা। তাই ভুলটাকে শুধরে নেওয়া লাগে। আর সেই ভুলটাকে শুধরানোর জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বিভিন্ন রকমভাবে শিক্ষা দিয়েছেন। সেই ভুলটাকে আগে তো বুঝতে হবে যে এই ভুলটা আমি করছি এটা প্রকৃতপক্ষে ভুল, ভুল না ঠিক সেটা জানার যে ক্ষমতা, সেই ক্ষমতাও জাগাতে হবে। আর তার জন্য যে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে, তাঁর বলা বিধানগুলো মেনে চলতে হবে। তিনি যে যে নীতিবিধিগুলো দিয়েছেন সেগুলো অধ্যয়নের মাধ্যমে এই যে ভিডিওর মধ্য দিয়ে আমরা পরম দয়ালের কথা তুলে ধরি, এই কথাগুলোর মধ্য দিয়ে কিন্তু সহজেই তাঁর বিধানগুলো জানা যায়। আর এই বিধান মেনে আমরা যদি চলি তাহলে আমরা নিজেদের ভুলকে আমরা বুঝতে পারি, কোনটা ভুল কোনটা ঠিক কিন্তু আমরা বুঝতে পারি। তো সেইভাবে আমাদেরকে চলতে হবে। আমরা প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ কিন্তু খুব করে পালন করবো, এই নাম জপ করতে হবে। এছাড়া ইষ্টভৃতির সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ আমাদেরকে করতেই হবে। এগুলোর মধ্য দিয়ে আমরা ভালো থাকতে পারবো, ভাগ্যকে বদলাতে পারবো। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর প্রচুর বিধান দিয়েছেন, সেই বিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু সহজে কিস্তিমাত করতে পারবো। বাস্তুশাস্ত্র কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই বাস্তুশাস্ত্র মেনে আমাদের বেশ কিছু কর্ম করা লাগে। এটাও কিন্তু আমাদের জীবনের ইতিবাচকতা এবং আর্থিক উন্নতির জন্য অনেকাংশে দায়ী। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে বেশ কিছু জিনিস রাখা এবং বেশ কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি হিসেবে বলা হয়েছে। বাস্তুশাস্ত্রে জীবনের ইতিবাচকতা এবং আর্থিক উন্নতির জন্য অনেকগুলো উপায় বলা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কিছু জিনিস রাখা অত্যন্ত জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই জিনিসগুলো রাখা হয় তবে বাস্তুদোষ হয় না এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আসুন আমরা এই বাস্তুশাস্ত্র মানে কোন জিনিসগুলো গৃহের মধ্যে রাখতে হবে এবং অর্থ লাভের জন্য কোন বিশেষ কর্ম করা লাগে সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। তবে সবার প্রথম এবং শেষ একটাই কথা বলবো, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপ, ইষ্টভৃতি এবং সময় প্রার্থনা করার বিধান দিয়েছেন, যার মধ্য দিয়ে বাস্তুদোষ থেকে শুরু করে গ্রহদোষ থেকে শুরু করে সকল প্রকার দোষ কিন্তু কাটে এবং বিপদ আপদ, বাধা ফাঁড়া সমস্ত কিছু কিন্তু কেটে যায়। সহজে উন্নতির পথে আমরা প্রশস্ত হতে পারি। তো এই বিশেষ কর্মগুলো আমরা করব। এছাড়া বেশ কিছু নিয়ম কিন্তু আমাদেরকে মেনে চলা লাগে, যার মধ্য দিয়ে সহজেই আমরা প্রকৃতরূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো এবং গৃহের প্রকৃত মঙ্গল কিন্তু সাধন করতে পারবো। আপনারা ঘরের প্রধান দরজায় একটি শুভ চিহ্ন কিন্তু লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মতে সমস্ত শক্তি অর্থাৎ ইতিবাচক যে শক্তিগুলো গৃহের মধ্যে প্রবেশ করে সেগুলো ঘরের প্রধান দরজা দিয়ে কিন্তু আমাদের গৃহের মধ্যে প্রবেশ করে। তাই আপনার প্রধান দরজায় কলস, মাছ, কমল, শঙ্খ, স্বস্তিক চিহ্ন, ওং, শঙ্খ ইত্যাদি শুভ চিহ্ন কিন্তু লাগানো উচিত। এছাড়া আপনারা আরও একটি বিশেষ কর্ম কিন্তু করবেন। প্রধান দরজার ওপরে অথবা উভয় পাশে স্বস্তিক বা ওম ইত্যাদি চিহ্ন লাগানোর পাশাপাশি ঘোড়ার খুর লাগাতে পারেন। আরও একটি বিশেষ কর্ম কিন্তু আপনারা করতে পারেন, সেটি হলো পরম দয়ালের যে বীজ মন্ত্র আমরা যে লিখি রাসা ছোট করে, সেটা কিন্তু রা আর সা, এটা কিন্তু আপনারা গৃহের মাথার উপরে লিখে দেবেন। তাতে করে ইতিবাচক শক্তি কিন্তু গৃহের মধ্যে প্রবেশ করবে। নেতিবাচক শক্তি হলে কিন্তু সে ভয় পাবে গৃহের মধ্যে প্রবেশ করতে। তো এইভাবে আপনার গৃহে কিন্তু কখনোই নেতিবাচক শক্তি প্রবেশ করবে না। তবে শুধুমাত্র এটি রাখলে হবে না, এখানেও কিন্তু একটি তত্ত্ব আছে। এই যে গৃহের ওপরে, গৃহের সদর দরজার মুখে রাখার কথা বলা হচ্ছে, এই প্রত্যেকটা মানুষেরও কিন্তু একটি বিশেষ কর্ম করতে হয়। এই যে সদর দরজায় রাখার কথা বলা হচ্ছে, আপনাদের যে আজ্ঞাচক্র, এই দুই চোখের মাঝখানে কপাল, এটা হচ্ছে সদর দরজা হিসেবে ধরা হয় এই আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রে কিন্তু ভগবানকে রাখতে হয়। পরম দয়ালের যে বীজ মন্ত্র, এই বীজ মন্ত্রকে রাখুন, পরম দয়ালের বীজ মন্ত্র নাম জপ করুন, আজ্ঞাচক্রে তাকে দর্শন করার চেষ্টা করুন, তাহলেই গৃহের মধ্যে আর ইতিবাচক শক্তি ছাড়া অন্য কোনো শক্তি প্রবেশ করতে পারবে না। এটা গ্যারান্টি দিয়ে বলছি। গৃহের প্রতি প্রত্যেকেই আপনারা আজ্ঞাচক্রে ধ্যানে বসুন এবং আপনার যে সদর দরজা, সেই আজ্ঞাচক্রে পরম দয়ালকে দর্শন করার চেষ্টা করুন, তার অমৃত নাম জপ করতে করতে ধ্যান করুন। ইতিবাচক শক্তি প্রবেশ ছাড়া অন্য কোনো শক্তি যদি প্রবেশ করেন, সে পালানোর পথ খুঁজে পাবে না। আর আপনাকে স্পর্শ করা তো দূরের কথা, আপনার গৃহের কাউকে স্পর্শ করতে পারবে না এবং গৃহের কোনো ক্ষতি করতে পারবে না।
বাস্তুশাস্ত্রে একটি বিশেষ দিক বলা হয়েছে, এগুলো শাস্ত্র মানে অনেকে মেনে চলেন, তো তাই এগুলোকে উল্লেখ করা হয় যে এইগুলো মেনে চললেই যে শুধুমাত্র সমস্ত কিছু লাভ হবে তা কিন্তু নয়। তাই এই ভিডিওগুলো বানানো যাতে করে শুধুমাত্র সংস্কারের মধ্যে আমরা না পড়ে থাকি, কর্ম যাতে আমরা করি, যে কর্ম ছাড়া আমাদের কিছু লাভ হবে না। শুধুমাত্র সংস্কার পারলে যে আমরা সমস্ত কিছু লাভ করব তা কিন্তু নয়, সেটাকে আমাদের প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে দিতে হবে। এই সংস্কারগুলোকে আমরা প্রতি প্রত্যেকে মেনে চলে, কিন্তু প্রকৃত কর্মকে মেনে চলে না। তো পরম দয়াল আমাদেরকে কর্ম করার কথা বলেছেন, শুধুমাত্র সংস্কারের মধ্যে আবদ্ধ থেকে আমরা যদি চলি তাতে করে কিন্তু কোনো ফল আমরা লাভ করতে পারবো না। তো এই যে শাস্ত্র বলছে যে উত্তর এবং পূর্ব দিকে আপনারা বিশেষ কিছু কাজ কিন্তু করার চেষ্টা করুন। উত্তর পূর্ব দিকে কোনো ভারী জিনিসপত্র, আবর্জনা ইত্যাদি রাখবেন না। গৃহের উত্তর পূর্ব দিকে এই জিনিসগুলো রাখলে অশুভ যোগ কিন্তু তৈরি হবে। এখানে নীল রঙের কাঁচের পাত্রে জল ভরে রাখুন। আপনার ঘরের উত্তর পূর্ব দিকে একটি রূপার ডিব্বাতে চাল রাখুন এবং উত্তর এবং পূর্ব দিকে যে জানালাগুলি বন্ধ রাখা আছে সেগুলো নিয়মিত খুলুন। এই বিশেষ কর্মগুলো আপনারা অতি অবশ্যই পালন করুন, যেগুলো শাস্ত্র বলছে বা সংস্কার মেনে যেগুলো আমরা প্রতি প্রত্যেকেই পালন করে থাকি। কিন্তু এই যে উত্তর পূর্ব দিকে জানালা খোলার কথা বলা হয়েছে, আমাদের দিব্য জানালা কিন্তু খুলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম আমাদের এই দিব্য জানালাকে খোলার কথা বলেছেন, আর সেটি কেমন করে খুলবে? নাম জপের মধ্য দিয়ে। আমরা যদি নিত্য নাম জপটা করি তাহলে আমাদের দিব্য জানালা খুলে যাবে এবং যার মধ্য দিয়ে সহজে ভগবান আমাদের গৃহে প্রবেশ করবেন, আমরা সহজে তাকে দর্শন করতে পারবো, তাকে লাভ করতে পারবো। এর মধ্য দিয়ে সহজেই কিন্তু গৃহের মধ্যে মা লক্ষ্মী প্রবেশ করবেন আর গৃহের উন্নতি কিন্তু সাধিত হবে। শনিবার আপনারা বিশেষ কিছু কর্ম কিন্তু পালন করতে পারেন। শনিবার স্টিলের লোটায় একটু কাঁচা দুধ, চিনি, ঘি মিশিয়ে পিপলও অর্পণ করুন। সাথে সাথে চনা এবং গুড়ও অর্পণ করুন। এতে করে শাস্ত্র বলছে মহাফল আপনারা লাভ করতে পারবেন। মনটাকে যদি পরমদয়ালের পাদপদ্মে অর্পণ করতে পারেন, মনটাকে যদি তাঁর চরণ ন্যস্ত করতে পারেন, যদি তাঁর আশীর্বাদ লাভ করতে পারেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর পূজা করতে পারেন, তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে চলতে পারেন, পবিত্রভাবে পুরো দিনটা কাটাতে পারেন, দান ধ্যান করতে পারেন, তাহলে সহজেই আপনারা পরমদয়ালের আশীর্বাদে জীবনকে পরিবর্তন করতে পারবেন। এছাড়া আরও একটি বিশেষ কর্ম কিন্তু আপনারা পালন করতে পারেন। বাড়িতে আপনারা একটি বিশেষ মালা কিন্তু রাখতে পারেন। আর্থিক সংকট দূর করার জন্য কমলগাট্টার মালাকে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কমলগাট্টার মালা রাখলে অর্থ লাভের পথ খুলে যায়, ঘরে ইতিবাচক শক্তির বাস হয়। আপনারা গৃহের মধ্যে যদি আপনার এই দেহ মন্দিরে যদি ভগবানের বাস করাতে পারেন, যদি নিজেদেরকে ভগবানের পরম ভক্ত করে তুলতে পারেন, আপনাদের দেহকে যদি মন্দির বানাতে পারেন, যে মন্দিরে ভগবানের বাস হবে, মা লক্ষ্মী স্বয়ং বাস করতে পারবেন, সেই মন্দির যেখানেই থাকবে সেখানেই আর্থিক উন্নতি সাধিত হবে, সেখানেই আর্থিক উন্নতির পাশাপাশি সকল উন্নতি সাধিত হবে।
গোমতী চক্র ঘরে রাখলে বলা হচ্ছে যে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসে। বলা হচ্ছে যে 11টি গোমতী চক্র হলুদ কাপড়ে মুড়িয়ে তেজুরিতে রাখলে মা লক্ষ্মীর কৃপা হয় এবং অর্থ ভরে যায় গৃহে, সহজেই টাকার কিন্তু বর্ষা হতে শুরু করে। সংস্কার মতে এই বিশেষ কর্ম আপনারা পালন করলেও অতি অবশ্যই কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, শস্ত্রয়নী এবং সদাচার এগুলো কিন্তু পালন করবেন। তিনি যে সংস্কারগুলো দিয়েছেন সেগুলো মেনে চলবেন, যে নীতিগুলো দিয়েছেন সেগুলো মেনে চলবেন, তাতে করে আমরা ভালো থাকতে পারবো, প্রকৃত উন্নতি কিন্তু সাধন করতে পারবো। এছাড়া শাস্ত্র এই যে সংস্কারগুলো বলছেন, এই সংস্কারগুলো আপনারা মেনে চলতে পারেন। তবে শাস্ত্র মানে এগুলো শুধুমাত্র মেনে চললে কিন্তু হবে না, আমাদেরকে প্রকৃতরূপে কর্ম করতে হবে এবং পরম দয়ালের পথকে অনুসরণ করে চলতে হবে। কেননা এই কলিযুগে এই পূর্ণ সংস্কার ছাড়া এগুলো হচ্ছে অর্ধ সংস্কার, মানে অর্ধেক অর্ধেক কর্ম, অর্ধেক অর্ধেক ফল আপনারা লাভ করবেন। এই যে সংস্কারগুলো বলা হচ্ছে এর মধ্যে দিয়ে আপনারা অর্ধেক ফল লাভ করতে পারেন বা কোনো ফলই আপনারা লাভ করতে পারেন না যদি মনের অবস্থা ঠিক না থাকে। আর পরম দয়ালের কর্ম করার মধ্য দিয়ে পূর্ণ ফল আপনারা লাভ করবেন এবং পরম দয়ালের কর্ম করলে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠে আপনারা নিজেদের জীবনকে কিন্তু বদলে ফেলতে পারবেনই পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।